এই মুহূর্তে অনস্ক্রিনে আমাদের সামনে মেজর থ্রি বাংলার সম্পূর্ণ সিলেবাস রয়েছে, সেই সঙ্গে আমাদের পেইড নোটসের একটা পিডিএফ ডেমো আকারে রয়েছে, সেই সঙ্গে প্রথম অধ্যায় থেকে কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্ন রয়েছে। শুরু করছি স্পেশাল ভিডিওটি। যে পিডিএফটা দেখতে পাচ্ছ এটা আমাদের পেইড নোটসের একটা পিডিএফ, আর পেইড নোটসের পিডিএফটা তোমাদের সামনে শেয়ার করছি যাতে করে তোমরা নোটপত্রগুলো একদম লিগ্যালভাবে দেখে বুঝে শুনে তারপরেই সংগ্রহ করতে পারো। তো এই নোটপত্রের এই মার্কিনযুক্ত এলাকায় আমাদের অফিসিয়াল ডিটেলসগুলো রাখা আছে। অনেকেই মনে করছে যে স্ক্যাম নাকি, তো স্ক্যাম কি না এবং ভিডিওটা কতটা সত্যতা, নোটপত্রগুলোর কতটা সত্যতা সেটা আজকের এই ভিডিওটিতে তোমরা জানতে পারবে। এখানে লেখা রয়েছে আমাদের ইউনিভার্সিটির নাম Bankura university B K U, N E P third semester দুই হাজার পঁচিশ ছাব্বিশ। এনইপি কেন সেটা লেখা রয়েছে, তোমরা অবশ্যই জেনে গেছো অলরেডি। এনইপি মানে চার বছরের আন্ডার গ্র্যাজুয়েশন কোর্স, তোমরা এর আগেও জেনেছো, তার জন্য এনইপি লেখা রয়েছে। তোমাদের শিক্ষাবর্ষটা দুই হাজার পঁচিশ ছাব্বিশ হবে। মেজর থ্রি বাংলা, কারণ আমাদের থার্ড সেমিস্টারে মেজরের দুটো পেপার পড়তে হবে, মেজর থ্রি এবং মেজর ফোর, আর দুটো পেপারের নোটপত্র সংগ্রহ করতে পারো আমাদের কাছ থেকে মাত্র সাড়ে চারশো টাকায়। এই সাড়ে চারশো টাকায় মেজর থ্রি এবং মেজর ফোর দুটো নোটপত্রেই কিন্তু তোমরা পেয়ে যাবে। এই নোটপত্রটা এখনই সংগ্রহ করার জন্য আমাদের এই অফিসিয়াল যোগাযোগ নম্বরে যোগাযোগ করো seven three eight four zero four one five three six. আবারও বলছি, এটা কিন্তু একটা লিমিটেড অফার, এরপরে সময় বেড়ে গেলে কিন্তু প্রাইসটা বাড়তেও পারে, ঠিক আছে, মিড রেঞ্জে গিয়ে কিন্তু বাড়তে পারে। তো মেজর থ্রি এবং মেজর ফোর একসাথে তোমরা পেয়ে যাবে মাত্র সাড়ে চারশো টাকায়। আশা করি বোঝাতে পারলাম। আমাদের মেজর থ্রি থেকে যা যা পড়তে হবে, এখানে কোর্স কোড এবং আমাদের সিলেবাসের টাইটেলটা লেখা রয়েছে মধ্যযুগের বাংলা সাহিত্য। অনেকেই তোমরা সিলেবাসটা দেখে এখানে মেলাবে, অনেকেই ভাবছে স্ক্যাম নাকি, ভুল সিলেবাস থেকে নোট দেওয়া হবে নাকি, প্রত্যেকটা বিষয় তোমরা দেখে তারপরেই কিন্তু নেবে। Our goal is your success, তোমাদের সাফল্যই কিন্তু আমাদের লক্ষ্য, সেই বিষয়টা এখানে লেখা রয়েছে। এবার তোমরা অনেকেই হয়তো প্রশ্ন করছো বা তোমাদের মাথায় প্রশ্নটা আসতেই পারে যে সাড়ে চারশো টাকা দিয়ে নোট নিচ্ছি, আমাদের পরীক্ষায় প্রশ্নগুলো কমন পাবো তো? দেখো, এটার কোনো গ্যারান্টি আমি দিতে পারবো না, পরীক্ষায় প্রশ্ন কমন আসবে কি আসবে না। অনেকেই হয়তো প্রশ্ন করতেই পারো যে সাড়ে চারশো টাকায় নোটপত্রগুলো সংগ্রহ করব, তাহলে পরীক্ষায় কমন আসার সম্ভাবনা কত পার্সেন্ট? আমরা সেটার কোনো পার্সেন্টেজ দিতে পারবো না যে পরীক্ষায় কত পার্সেন্ট কমন আসবে। তবে একটা বিষয়ের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো, সেটা হচ্ছে আমাদের নোটপত্রটা কোনো ফেক নোট না। সিলেবাসটা আমরা যতদূর পেরেছি কভার করার চেষ্টা করেছি, যাতে করে সিলেবাসের যতটুকু অংশ তোমাদের আমরা পারি সেটা হচ্ছে বুঝিয়ে দেওয়ার, পড়িয়ে দেওয়ার, আমাদের পেইড নোটসের আওতায় করার। আশা করি বোঝাতে পারলাম, কোনো ফেক নোট না। সিলেবাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এবং উত্তরগুলো আমাদের পেইড নোটসে পেয়ে যাবে, সেটা ঠিক আছে, কিন্তু কমন কতটুকু আসবে সেটা কিন্তু আমি দায়বদ্ধ থাকবো না, ঠিক আছে? সেই বুঝে শুনেই নোটপত্র নেবে। আমাদের এই নোটপত্রের কিছু ফেসিলিটি রয়েছে, সেগুলো দেখে নাও। শুধু সাড়ে চারশো টাকা দিয়ে নোটপত্র নিলে তো হবে না, এই নোটপত্রের সাথেই তোমরা কিন্তু সিলেবাস এবং অফিসিয়াল প্রশ্ন প্যাটার্ন পিডিএফ আকারে পেয়ে যাবে। যেগুলো আমাদের মনে হয় গুরুত্বপূর্ণ সেগুলো শেষে কিন্তু স্টার চিহ্ন দেওয়া থাকবে। এবার পরীক্ষায় কোন পরীক্ষার কোনগুলো আসবে সেগুলো আমরা বলতে পারবো না, তবে হ্যাঁ আমাদের যেগুলো গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেগুলোকে আমরা কিন্তু আলাদা করে এক্সট্রা করে রেখেছি। তারপরে নিচে রয়েছে আমাদের প্রশ্নগুলো বাংলা এবং ইংলিশ দুটো ভাষাতেই আছে, কিন্তু বাংলা এটা সাবজেক্টটাই বাংলা, এখানে প্রশ্নগুলো বাংলায় পড়লেও কোনো ব্যাপার না। কিন্তু অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে যদি মেজর সাবজেক্ট হয় সেক্ষেত্রে কিন্তু পরীক্ষায় বাংলাতেও আসে, ইংলিশেও আসে। তো আমরা অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে এই বিষয়টার উপর ধ্যান দিয়েছি। তোমরা পাবে একদম ফুল নোট, মানে সিলেবাস থেকে যা যা পড়তে হবে, যেমনটা বললাম যে তোমরা সিলেবাসের বেশিরভাগ অংশই আমরা কাভার করানোর চেষ্টা করেছি। এবার অনেকেই হয়তো ভাবছো যে স্ক্যাম কিনা, আমরা সিলেবাসটা সব নোট পাবো কিনা, সেটা এখান থেকে দেখে নাও। আমাদের অফিসিয়াল সিলেবাসটা যারা এখান থেকে মিলিয়ে নিতে পারবে, একদম খাপে খাপ যদি খায়, একদম যদি ম্যাচ খায় যে তোমাদের অফিসিয়াল সিলেবাসের সাথে এই বিষয়টা যদি ম্যাচ খায়, তাহলেই কিন্তু তোমরা নোটপত্রগুলো সংগ্রহ করবে। আর এই সিলেবাসটা কিন্তু আমাদের অফিসিয়াল সিলেবাস, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই সিলেবাসের উপর কিন্তু আমরা নোটপত্রগুলো তৈরি করেছি। এখানে কোশ্চেন প্যাটার্ন দেখতে পাচ্ছ, এই কোশ্চেন প্যাটার্ন মেনে নোটপত্র তৈরি। আর যেমনটা বললাম এটা আমাদের পেইড নোটসের পিডিএফ, আর এই পিডিএফটাই কিন্তু তোমাদের দিয়ে দেওয়া হবে পেমেন্ট করলে। তার মানে কি, পেমেন্ট করলে যদি নোটপত্র নাও তোমরা কিন্তু অফিসিয়াল সিলেবাস এবং প্রশ্ন প্যাটার্নটা পিডিএফ আকারে পেয়ে যাচ্ছ। এবার চলো ডেমো দেখে নিই। অনেকেই প্রশ্ন জিজ্ঞাসা করতেই পারে কী কী প্রশ্ন থাকতে পারে, কেমন টাইপের প্রশ্ন থাকতে পারে। তো এটা এটা স্পেশালি আমাদের এই মেজর থ্রি পেপারের প্রথম একটা টপিক, ঠিক আছে। এখান থেকে কি কি প্রশ্ন রয়েছে তার একটা ডেমো। প্রত্যেকটা প্রশ্ন তো দেখাতে পারবো না, কিন্তু কিছু প্রশ্ন দেখাতে পারি যেগুলো আমাদের নোটপত্রে আছে। কৃত্তিবাস রচনায় গীতার অগ্নি পরীক্ষা পর্বের তাৎপর্য, কেকেই চরিত্রে মাতৃত্ব ও রাজনৈতিক কৌশলের দ্বন্দ্ব, কৃত্তিবাস রামায়ণে রাবণের পতন কিভাবে অহংকার ও অধর্মের পরিণতি হিসাবে চিহ্নিত হয়েছে। কতগুলো আছে টোটাল? পাঁচখানা প্রশ্ন ডেমো আকারে রয়েছে। কৃত্তিবাস রচনায় ভারতের আত্মত্যাগ ও রাজধর্মের প্রতি অনুগত আলোচনা করো। কৃত্তিবাসী রামায়ণে ধর্ম, ভক্তি ও কর্তব্যের সমন্বয় আলোচনা করো। এগুলো পাঁচ মার্কের প্রশ্ন ডেমো আকারে শেয়ার করলাম। আবারও বলছি, নোটপত্রের প্রেজেন্ট প্রাইস একদম লিমিটেড, পরবর্তীতে প্রাইসটা বাড়তে পারে। তোমরা প্রত্যেকটা বিষয় দেখে নিয়েছো এবং বুঝতেই পারছো এটা কোনো স্ক্যাম না, সম্পূর্ণ অফিসিয়াল সিলেবাস মেনেই তৈরি। এবং এর আগেও যারা আমাদের সাজেশন ফলো করেছো তোমাদের জন্য কিছু না বললেও চলো, তোমরা জানো, কিন্তু যারা নতুন আমাদের চ্যানেলে তাদের জন্য এই স্ক্যাম শব্দগুলো ব্যবহার করতে হচ্ছে। অনেকেই মাথায় আসতেই পারে, তাই না? আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, আমরা তো তোমাদের সামনে গিয়ে দিতে পারবো না, তো অনলাইনে পাচ্ছ, তার জন্য একটা ট্রাস্ট ভরসা জেতার জন্য প্রত্যেকটা বিষয় আমি বললাম। প্রেজেন্ট প্রাইস সাড়ে চারশো, কিন্তু এখানে কোনো কমনের গ্যারান্টি নেই, পরবর্তীতে আমাদের কোনো দায়বদ্ধতা থাকবে না। তবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে এটা বলা যেতে পারে আমরা সিলেবাসের যতটুকু অংশ পারি কভার করানোর চেষ্টা করেছি, ঠিক আছে। তো এই নম্বরে যোগাযোগ করে নোটপত্রগুলো যদি কেউ সংগ্রহ করতে চাও তাহলে সংগ্রহ করতে পারো। মিলতে হয় পরের কোনো সাজেশনমূলক ক্লাসে।